প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একজনের কমেন্টের ভিত্তিতে করছি। দর্শক, কমেন্টটা ছিল, এক বোন প্রশ্ন করেছে, সামিনা খাতুন, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা কি আবেদন করতে পারবে? আজকে আর কালকে এই দুইটা দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন এবং আপনার রেজাল্ট যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে কিন্তু কলেজ ভর্তির জন্য কিন্তু আপনি এই দুদিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আগে অ্যাপ্লাই করেছেন দর্শক, তারা কিন্তু এই দুদিনের মধ্যে আপনার যদি সর্বনিম্ন যে কলেজটা আপনি যেটাকে প্রথম দিয়ে রেখেছেন সেটা কিন্তু শেষে দিতে পারবেন। এমন কিন্তু একটা ছোট্ট তথ্য কিন্তু গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে, যেটার কিন্তু খুব বড় ধরনের সুবিধা। আপনারা ইচ্ছা করলে কিন্তু আপগ্রেড করতে পারবেন এই দুই দিনের মধ্যে। দর্শক, অর্থাৎ বারো এবং তেরো এই দুই দিন কিন্তু আপনার এই কলেজ ভর্তির জন্য যে আবেদন করেছেন এটা আপডেট করতে পারবেন। যারা অ্যাপ্লাই না করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যারা বোর্ড চেঞ্জ করার পরে আপনার ফেল ছিল, পাশ করেছেন, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দর্শক, তেইশ তারিখে কিন্তু আপনার কলেজ ভর্তির যে প্রথম ধাপ, অর্থাৎ প্রথম ধাপে যে আপনার বাছাই করানো রয়েছে কলেজের চয়েসের ক্ষেত্রে, সেটার রেজাল্ট কিন্তু হয়ে যাবে তেইশ তারিখে। সো যারা এখনও করেননি তারা অবশ্যই এই দুদিনের মধ্যে করে নেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও আসলে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রয়েছে। আর যারা আপনারা ডাচ বাংলা ব্যাংকের যেই শিক্ষাবৃত্তিটা রয়েছে সেটাতে অংশগ্রহণ করে চান, সেটার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেই ভিডিওটা কিন্তু আমাদের এই চ্যানেলে ছাড়া রয়েছে, আপনারা দেখে শুনে তারপর কিন্তু আবেদনটা করতে পারেন। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।